আমরা জানি না আমাদের যে প্রিয় নেতৃবৃন্দকে আমরা হারিয়েছি তারা যদি বেঁচে থাকতেন ইতিহাসের এই জঘন্য যেটাকে অফ জাস্টিস বলা হয়েছে বিশ্বের সবচেয়ে গণতান্ত্রিক দেশ বলে পরিচিত ব্রিটেনের আদালতে কিন্তু আমরা তো সেই নেতৃবৃন্দকে আর ফিরে পাবো না তাদের উপরে জুলুম করা হয়েছে সেই বিচার ছিল ইতিহাসের শ্রেষ্ঠ বৃত্তাচার কিন্তু আজকে যে রায় পাওয়া গেল এই বিচার হচ্ছে যথার্থ

আজমাইন সম্মানিত সাংবাদিক বন্ধুগণ উপস্থিত আমাদের দুই পাশে দাঁড়ানো আপনারা লক্ষ্য করছেন সম্মানিত কেন্দ্রীয় জামাত নেতৃবৃন্দ এবং আমাদের প্রিয় দেশবাসী এবং প্রবাসী অবস্থানকারী সম্মানিত ভাই ও বোনেরা আজকে বাংলাদেশের রাজনীতি আইনের শাসন এবং বিচারের ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ দিন দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের ছাত্র গণ অভ্যুত্থানের যে ঐতিহাসিক রাজনৈতিক পরিবর্তন আমাদের প্রায় চোদ্দশো ছাত্র জনতার জীবন প্রায় চল্লিশ হাজার ছাত্র জনতার আহত ক্ষতবিক্ষত রক্তাক্ত স্মৃতি নিয়ে যারা আজও বেঁচে আছেন তাদের আত্মত্যাগের ঐতিহাসিক অবদানকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি গুরুত্বপূর্ণ দিন বিচারের দৃষ্টিতে এই কারণে আমরা বলছি যে দেশের আঠারো কোটি মানুষের যে আকাঙ্ক্ষা যে গণ আকাঙ্ক্ষা ছিল যে ঘৃণ্য বিরোধী অপরাধীদের বিচার এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালন কালে দৃশ্যমান করতে হবে জাতীয় নির্বাচনের পূর্বে এটা ছিল আমাদের অন্যতম দাবি আংশিক হলেও আজকে ট্রাইব্যুনালের রায়ের মধ্য দিয়ে সেই জাতির আশাটা কিছুটা পূর্ণ হয়েছে সেজন্য বাংলাদেশ জামাতি ইসলামের পক্ষ থেকে আমাদের তাৎক্ষণিক প্রতিক্রিয়া সম্পর্কে দু চারটি কথা আপনাদের ক্ষেত্রতে আমি পেশ করছি প্রথম কথা হলো বাংলাদেশের ইতিহাসে অনেক কারণে আজকের দিনটি গুরুত্বপূর্ণ তার মধ্যে অন্যতম হল কোনো একজন সরকার প্রধানের সর্বোচ্চ সাজা এটা বাংলাদেশের ইতিহাসেই প্রথম এটা স্মরণীয় হয়ে থাকবে এবং আপনারা দেখেছেন আমারও আজকে রায় দীর্ঘ সময় ধরে যে বিচারকরা রায় পড়েছেন সেখানে ফুটে উঠেছে যে অপরাধীরা নিষ্ঠুর ঘৃণ্য প্রতিহিংসামূলক অপরাধ করেছে পত্র পত্রপত্রিকা অডিও ভিডিও তাদের টেলিফোনিক কনভারসেশনের যে সমস্ত তথ্য হুবহু ট্রাইব্যুনালে প্রমাণিত হয়েছে রায়ের মধ্যে কিন্তু কোর্ট আন সেগুলো পড়ে শোনানো হয়েছে আমরা বিস্মিত হয়েছি জাতি বিস্মিত হয়েছে ফলে আমরা মনে করি এই বিচারের ব্যাপারে কোনো প্রশ্ন তোলার সুযোগ কারণেই নেই কারণ বিচার স্বচ্ছ হয়েছে নিরপেক্ষ হয়েছে আন্তর্জাতিক মানের হয়েছে এর আগে বিরোধী অপরাধের নামে জামাত ইসলামীর প্রিয় নেতৃবৃন্দের ব্যাপারে যে বিচার হয়েছে ট্রাইব্যুনালে সেই বিচার নিয়ে শুধু বাংলাদেশ নয় সারা দুনিয়াতে এটা প্রশ্নবিদ্ধ আন্তর্জাতিক মানের হয়নি সে বিচারের বাদী সাজানো এজার সাজানো সাক্ষী সাজানো বিচারক সাজানো রায় সাজানো আদালতের চত্বর থেকে সাক্ষীকে গুম করা বিদেশ থেকে রায় লিখে দিয়ে ডিকটেট করা স্কাইপে কেলেঙ্কারি সেই বিচার ব্রিটিশ আদালতে এরকমই একটা বিচারের জাজমেন্ট দিতে গিয়ে সেখানে বলা হয়েছে অফ জাস্টিস আর এই সব অভিযোগে আমাদের যিনি ইতিহাসের সাক্ষী হয়ে বেঁচে আছেন আমাদের জননেতা এটি আজহারুল ইসলামকে অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়ে যে সরকার কোনো রাজনৈতিক পক্ষপাতিত্ব না করে অন্তত আইনের শাসন এবং নিরপেক্ষ বিচারের জন্য চেষ্টা করছে সেখানে সর্বোচ্চ আদালতে আপিলের রিভিউতে তিনি যে রায়ের মধ্য দিয়ে বেকসুর খালাস পেয়েছেন সেই রায়ও বলা হয়েছে যে এই সব মামলার অভিযোগের সব ভিত্তিগুলো ছিল রাজনৈতিক উদ্দেশ্যপূরণ আমরা জানি না আমাদের যে প্রিয় নেতৃবৃন্দকে আমরা হারিয়েছি তারা যদি বেঁচে থাকতেন ইতিহাসের এই জঘন্য মিথ্যাচার যেটাকে জেনোসাইড অফ জাস্টিস বলা হয়েছে বিশ্বের সবচেয়ে গণতান্ত্রিক দেশ বলে পরিচিত ব্রিটেনের আদালতে কিন্তু আমরা তো সেই নেতৃবৃন্দকে আর ফিরে পাবো না তাদের উপরে জুলুম করা হয়েছে সেই বিচার ছিল ইতিহাসের শ্রেষ্ঠ বিত্যাচার কিন্তু আজকে যে রায় পাওয়া গেল এই বিচার হচ্ছে যথার্থ নিরপেক্ষ স্বচ্ছ এবং প্রশ্নাতীত একটা বিচার এ জাতি পেয়েছে এবং এই বিচারের মধ্য দিয়ে জাতির কাছে এই জন্য প্রশ্ন নেই যে যতদিন এই ট্রাইব্যুনালে বিচার কাজগুলো হয়েছে আপনারা দেখেছেন বিচারের চার্জ গঠন ইভেন বিভিন্ন বিচার কার্যগুলো লাইভ টেলিকাস্ট হয়েছে সবার সামনে আজকে রায়টা ফুল টাইম পরিচালনা হয়েছে এদেশে এই ট্রাইব্যুনালের রায় তো এইভাবে কখনো ক্যামেরাতে লাইভ টেলিকাস্ট হয়ে সারা পৃথিবী দেখার সুযোগ কখনো পায়নি এটা ট্রান্সপারেন্ট একটা স্বচ্ছ জাজমেন্ট এই জাতি পেয়েছে তো আমরা মনে করি সোশ্যাল মিডিয়া গণমাধ্যমে সব কিছু প্রচার করেছে আজকে আমরা এতটুকু মন্তব্য করব যাদেরকে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে খুন খুনখারাবি করে ক্রস ফায়ারে বিভিন্নভাবে শেষ করা হয়েছে পিলখানা শাপলা চত্বর আরও বিচার প্রক্রিয়া তো সামনে আছে এটা প্রথম রায় আমরা পেলাম সেজন্য আমরা মনে করি সবগুলোরই নিরপেক্ষ স্বচ্ছ বিচার হওয়া উচিত আজকের রায়ের মধ্য দিয়ে অন্তত ক্ষতিগ্রস্ত পরিবারগুলো যাদের পিতা হারিয়েছে স্বামী হারিয়েছে সন্তান হারিয়েছে তাদের পূর্ণ ক্ষতির পূরণ হয়তো কোনোদিন হবে না কিন্তু কিছুটা স্বস্তি তাদের হৃদয়ে এসেছে একটা সুবিচার তারা দেখতে পেল এজন্য রাষ্ট্র বা সরকার তার কোনো প্রধান কোনো কর্তা ব্যক্তি রাজনৈতিক কোনো বড় নেতা যতই ক্ষমতাবান হোক তারা যে আইন এবং বিচারের ঊর্ধ্বে নয় এ রায়ের মধ্যে দিয়ে আজকে সেটি প্রতিষ্ঠিত হল। আমি মনে করি ভবিষ্যতে বাংলাদেশের যারা জুডিশিয়ারিতে থাকবেন ম্যাজিস্ট্রেসিতে থাকবেন বিচারের এই বিরাট জিম্মাদারি সৃষ্টিকর্তার পক্ষ থেকে মানুষের জীবন মৃত্যুর ফয়সালার মতো দুনিয়ার বিচারের দায়িত্ব যারা গ্রহণ করবেন এই রায় থেকে এই বিচারকদের প্রসিকিউশনে যারা ছিলেন তাদের দৃঢ়তা সাহসিকতা থেকে শিক্ষা গ্রহণ করা উচিত যেন আমাদের দেশে আর কখনো বিচারক হোক প্রশাসক হোক কেউ যেন ফ্যাসিবাদী না হয়ে ওঠেন কর্তৃত্ববাদী না হয়ে ওঠেন অত্যাচারী না হয়ে ওঠেন আল্লাহ রসুল সাহা হাদিস শরীফের মধ্যে বলেছেন যে সাত শ্রেণীর মানুষ কেয়ামতের কঠিন দিনে আল্লাহর আরসের ছায়া পাবেন তার মধ্যে একটা শ্রেণী হলো ন্যায় বিচারক বলা হয়েছে এটা মনে থাকে না বিচারকদের তো এটা জাতির একটা শিক্ষা হয়ে থাকবে বিচারকে ঘিরে সারা দেশে কয়েকদিন যে নাশকতা রায়ের ঘোষণার কথা রায়ের দিনকে আজকে কেন্দ্র করে ককটেল নিক্ষেপ গাড়ি পোড়ানো বিভিন্ন জায়গায় অবরোধ সৃষ্টি করার যে সমস্ত পায় তারা করা হয়েছে জাতি সেগুলো প্রত্যাখ্যান করেছে জাতি সেটা গ্রহণ করেনি তাদের সাথে এদেশের রাজনীতি আর যায় না ফলে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে এখন তো মৃত্যুদণ্ডপ্রাপ্ত যাদের নাম যাদের রায় হলো তারা এখন কিন্তু পলাতক এই পলাতক মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে যারা আশ্রয় দিয়েছে। আমরা মনে করি এই ঘৃণ অপরাধীদের পক্ষে তারা অবলম্বন করেছে আন্তর্জাতিক সকল আইনের তাদের পরিপন্থী আমরা দাবি করব তাদের অবশ্যই বাংলাদেশে ফেরত দিতে হবে এবং আইনের কাছে তাদেরকে সুপর্দ করতে হবে গণতন্ত্রের দাবি করলে সৎ প্রতিবেশী সরভ আচরণ দাবি করলে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের দাবিদার প্রতিবেশী হলে এটি হচ্ছে তার প্রথম দায়িত্ব একজন পলাতক মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে আর বিলম্ব না করে তাকে আইনের কাছে সুপর্দ করা উচিত সমাজ সাংবাদিক বন্ধুগণ আমরা আর দীর্ঘ বক্তব্য আমরা দেব না আপনাদের সকলকে ধন্যবাদ জানাই আপনারা দীর্ঘ সময় ধরে এখানে অপেক্ষা করেছেন এত বড় মামলার এত দীর্ঘ রায় পড়ে শোনাতে হয়তো আদালতের লম্বা সময় চলে গিয়েছে আপনারা এখানে ওয়েট করেছেন আমাদের অনেক নেতৃবৃন্দ এখানে আছেন আমি আপনাদের সকলকে আবারও বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে মহান আল্লাহ তালার প্রতি কৃতজ্ঞতা জানাই যে এই বঞ্চিত মজলুম জাতি অত্যাচারী শাসকের হাত থেকে রেহাই পেয়েছে এটা সুবিচারের দৃশ্য অন্তত কিছুটা হলো ওই জাতি দেখতে পেল ভবিষ্যতে যেন এই বাংলাদেশের মানুষ মানবতা মানুষত্বের একটা সভ্য সমাজ দেখেই যেন আমরা পৃথিবীতে যেতে পারি পৃথিবী থেকে আমাদের নতুন প্রজন্মের কাছে একটা মানবিক আদর্শিক বাংলাদেশ দেখে যেতে পারি আল্লাহর কাছে সেই সাহায্য কামনা করে আমি আজকে সংক্ষিপ্ত প্রেস মিটিং এখানেই শেষ করছি সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দর্শক আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন দর্শক এই যে শেখ হাসিনার যে ফাসির রায় ঘোষণা করা হলো এই রায়টি কি ইনসাফ মতো হয়েছে নাকি এ রায়টি মতো হয়নি আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন আজকের এই ভিডিওটি এ পর্যন্ত এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন আর হ্যাঁ নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না দেখা হবে নতুন ভিডিওতে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন মানিল্লাহ